আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। দোয়া করি সবাই সুস্থ থাকো। এই গরমে বেশি বেশি পানি পান করবে, তরল জাতীয় খাবার খাবে, ঠিক আছে? বেশি অতিরিক্ত ঠান্ডা পানি পান করবে না, ঠিক আছে? সবাই সবাই একটু শরীরের যত্ন নেবে পড়াশোনার পাশাপাশি, কারণ সামনে তোমাদের সামনাসামনি পরীক্ষা আসছে, ঠিক আছে? সেজন্য নিজেকে অবশ্যই প্রস্তুত রাখতে হবে। তো আজ আমরা আঠাশ পেজের এই পারিবারিক বিনিয়োগ ধাপ পাঁচ এই কাজটি কমপ্লিট করব। তো দেখো, পারিবারিক বিনিয়োগ ব্যবস্থাপনার ধাপ পাঁচ যথাযথভাবে সম্পাদন করে তোমার অনুভূতি ব্যক্ত করো। তো এখানে তোমাদের অনুভূতিটা ব্যক্ত করতে হবে। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই, সেখান থেকে দেখে নিই, ঠিক আছে? তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি জলদি জলদি সাবস্ক্রাইব করে নাও, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই তোমরা লাইক কমেন্ট করবে, আর কমেন্ট বক্সে অবশ্যই এটা লিখতে ভুলবে না যে তোমরা কে কোন বিদ্যালয় থেকে আমার ভিডিও ক্লাসগুলো করছো। তো আমার কাছে ভালো লাগবে তোমাদের বিদ্যালয় এবং জেলার নামটা বললে আমি বুঝতে পারবো তোমরা কে কোন বিদ্যালয় থেকে দেখছো। আমি অনেকগুলো বিদ্যালয়ের নামও জানতে পারবো, ঠিক না? এখানে ছোট্ট করে আমাদের একটা পরিচয় হয়ে যাবে। তো চলো আমরা ক্লাসটি করে ফেলি। উত্তরটি দেখে নেই। এক, বিনিয়োগ থেকে প্রাপ্ত মুনাফা পূর্ব পরিকল্পিত প্রত্যাশা পূরণে সক্ষম হয়েছে। দুই, অন্য খাতে বিনিয়োগের মাধ্যমে বর্তমান আয়ের চেয়ে বেশি আয় করার সুযোগ রয়েছে। তিন, যেহেতু অধিক আয়ের কথা চিন্তা করা হচ্ছে তাই সেটির ঝুঁকি মাত্রাও বেশি হবে। চার, পরিবারে অতিরিক্ত আয়ের জন্য ঝুঁকি মোকাবেলার প্রস্তুত রয়েছে। তো এই ছিল আমাদের প্রশ্নটির উত্তর। আমরা এই ব্যাখ্যাটা আশা করি এখানে লিখে ফেলেছি, তোমাদের মূল বইয়ে তোমরা লিখে ফেলো জলদি জলদি। তো আমরা এখানে আমাদের উত্তরটি লিখে ফেলেছি। এখন আমরা নেক্সটে যাব। তো আমাদের সাতাশ পেজের ছকটি, আঠাশ পেজের ছকটি আমরা কমপ্লিট করেছি। এখন আমরা উনত্রিশ পেজে যে স্বল্প মূল্যায়ন কাজটা সেটা আমরা এখন দেখে নিব। দেখো এখানে আছে তোমার পরিবারের বাজেট পরিকল্পনার সময় কোন কোন দিকগুলো বিশেষভাবে নজর রাখো। দেন হচ্ছে ধরে নাও তোমার কোনো আত্মীয় কাপড়ের ব্যবসা করেন, মার্কেটে তার দোকানের ঝুঁকি মোকাবেলার জন্য তুমি তাকে কি কি পরামর্শ দিবে সেটা আমাদের এখানে লিখতে হবে। এরকম আছে এই অধ্যায় নতুন যা শিখেছি, দেন আছে শিক্ষকের মন্তব্য। তো চলো আমরা পর্যায়ক্রম উত্তরগুলো উত্তরপত্র থেকে দেখে নেই। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। তোমার পরিবারের বাজেট পরিকল্পনার সময় কোন কোন দিকগুলো বিশেষভাবে নজর রাখো। তো দেখো আমরা উত্তরটি লিখে নেই। পারিবারিক স্থাবর সম্পদ, অস্থাবর সম্পদ, বর্তমান সঞ্চয়, ব্যবহৃত সম্পদ, বিনিয়োগযোগ্য সম্পদ, বিনিয়োগযোগ্য অর্থের উপর পরিবারের নির্ভরশীলতা, আর্থিক দায় দেনা, আয়ের উৎস ইত্যাদি। তো দেখো এখন দ্বিতীয় হচ্ছে ধরে নাও তোমার কোনো তোমার কোনো আত্মীয় কাপড়ের ব্যবসা করেন, মার্কেটে তার দোকানের ঝুঁকি মোকাবিলার জন্য তুমি কি কি পরামর্শ দিবে তাকে? তো দেখো, এক, সঠিক জায়গায় বাছাই, মানে সঠিক জায়গা বাছাই করে দোকান ভাড়া নিতে বলবো। দুই, বর্তমান চাহিদা অনুযায়ী দোকানে কাপড় রাখতে বলবো। তিন, দক্ষ ও সৎ কর্মচারী রাখার পরামর্শ দেব। চার, দোকানে সিসি ক্যামেরা স্থাপন করতে বলবো। এবং এখন দেখো এই অধ্যায়ে নতুন যা শিখেছি। এক, পরিবারের পরোক্ষ বৃদ্ধি, পরিবারের পরোক্ষ বৃদ্ধি। দুই, পারিবারিক বাজেট ও ব্যয় পরিকল্পনা তৈরি। তিন, বিনিয়োগের ঝুঁকি। চার, পারিবারিক বিনিয়োগ পরিকল্পনা। এখন শিক্ষকের মন্তব্য। এখানে শিক্ষক মন্তব্য যেটা শিক্ষক লিখবেন সেটাই, কিন্তু আমি একটি দিয়ে দিয়েছি। এই অধ্যায়ের সকল কাজকর্ম ভালোভাবে প্রতিফলন ঘটিয়েছে, তার জন্য দোয়া রইল। তা এটা আমি মূলত লিখে দিয়েছি। এখন তোমাদের শিক্ষকরা যদি এখানে লিখতে চান ওনাদের জন্য খালি জায়গা রেখে দেবে, ঠিক আছে? তো এই ছিল সমূল্যায়ন। আমাদের উত্তরপত্রটি আমরা কমপ্লিট করে ফেলেছি, ঠিক আছে? এবং এখানে আছে এই অধ্যায় যা নতুন শিখেছি সেগুলো, শিক্ষকের মন্তব্য, এসব কিছু আমরা পর্যায়ক্রমে কি উত্তরপত্রটি লিখে ফেলেছি। তো তোমরা মূল বই খুব সুন্দর করে লিখে ফেলবে, ঠিক আছে? আর এখানে এটা আমরা লিখে ফেলেছি। তো আজ আমাদের এতটুকু কাজ কমপ্লিট হয়ে গিয়েছে, অধ্যায়টিও সাথে সাথে শেষ হয়ে গিয়েছে। উদ্যোক্তা হিসেবে যাত্রা, এটা আমাদের নেক্সট আমরা এই ক্লাসটি করব, ঠিক আছে? এখান থেকে আমরা নেক্সট ক্লাসটি করব। তো নেক্সট ক্লাসের আমন্ত্রণ রইল সবার। আর তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি, ভেবে রেখেছো সাবস্ক্রাইব করবে, জলদি জলদি সাবস্ক্রাইব করে রেখো। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।